শ্রদ্ধার সঙ্গে অভ্যস্তামি করল পায়েল ভাই, অন্যদিকে শ্রদ্ধার মার প্রাণ বাঁচালো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন যে পায়েল ইয়ার্কি মেরে কীর্তিকে বলে, আমার দিকে বেশি তাকিও না, কারণ আমি বেশি দেখলে হয় ভালোবাসবো নয়তো বদ হজম। ঋতু পিসি এই কথা শুনে হেসে বলে উঠে। পায়েল কীর্তিকে বলে, আসো না, এসো, কটা পকোড়ো খেয়ে যাও, পকোড়োগুলা একটু ঝাল, ঠিক আছে তোমার মতো। এই কথা শুনে কীর্তি রেগে যায়। পায়েল তো কীর্তিকে অনেক জ্বালাতন করেছিল। পায়েল তারপর জিলাপি হাতে নিয়ে কীর্তিকে বলে, আরে আসো তুমি, এসো এদিকে এসে খেয়ে যাও, কি হবে তখন জিলিপির মতো মুখ দিয়ে দাঁড়িয়ে রয়েছে। কীর্তি এই কথা শুনে পায়েলের উপর অনেক রেগে যায়। তখন বরুণ ঋতু পিসি বলে, এই মেয়েটাকে। তখন ঋতু পিসি হেসেই বলতে থাকে।